যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের পেজ থেকে চাইলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এই প্রোডাক্টগুলো আমরা আমাদের পেজে যে পরিমাণ কম প্রাইসে দিচ্ছি, অন্য কোথাও কিন্তু আপনারা এত কম প্রাইসে পাবেন না। আর হচ্ছে এগুলো কিন্তু আমরা যেখান থেকে নিয়েছি একমাত্র সেখানে পাইকারি সেল করে, যার কারণে হচ্ছে আমরা একটু কমে পেয়েছি। এগুলো দেখা যায় আমাদের যে টাঙ্গাইল শহরটা আছে সেখানে এতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আবার ঢাকায় যে বড় বড় শপগুলো আছে সেখানে কিন্তু আপনারা এগুলো ইজিলি পেয়ে যাবেন, বাট ইজিলি আপনারা হচ্ছে কিনতে পারবেন না। প্রবলেমটা হচ্ছে এখানে, কারণ সেখানে রেট কিন্তু অনেক বেশি নেয়, প্লাস হচ্ছে আর সাথে তো ভ্যাট থাকে, যার কারণে এগুলো হচ্ছে একটু বেশি প্রবলেমের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর সব কালেকশন আমাদের পেজে চলে এসেছে। এগুলো এত বেশি কিউট, এগুলো কিন্তু আমাদের স্টকে আসার সাথে সাথে আমি হচ্ছে নিজের জন্য নিয়ে নেই, কারণ আমার এগুলো অনেক বেশি পছন্দের। আর দেখা যায় যে এগুলো আনার পর খুব বেশি দিন থাকেও না, যার কারণে হচ্ছে আনার সাথে সাথে আমি আমার নিজের জন্য দুই একটা করে রেখে দিই। সামনে কিন্তু রমজান মাস চলে এসেছে। রমজানে যদি রুমে এইরকম সুন্দর কিছু হচ্ছে এই হারিকেন টাইপ আপনারা ডেকোর আইটেমগুলো নেন, তাহলে কিন্তু রুমের লুকসটা একদম চেঞ্জ হয়ে যাবে। আবার অনেক আপু ভাইয়েরা চাচ্ছিল যেন এগুলোর একটু বড় আইটেম।
আজকের ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই কিন্তু বর্ষাকালের কথা মনে পড়ে যাবে, কারণ আজকের ভিডিওটা আমি সেই বর্ষার সময়ে করেছিলাম, যখন হচ্ছে আর কি একদম নতুন নতুন বউ ছিলাম, তখনকার হচ্ছে আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা হচ্ছে সেই কবেকার একটা ভিডিও ছিল, বাট এখন পর্যন্ত আপলোড করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একদম বউদের মতো শাড়ি টাড়ি পরে তারপর হচ্ছে ননাসের বাসায় ঘুরতে গিয়েছিলাম। তো তখনকার ছোট্ট একটা ক্লিপস ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, এখন যে হচ্ছে ক্লিপসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যেহেতু একটা এক্সাম ছিল, তো এক্সাম শেষ করে আমরা হচ্ছে কার্জনে ঘুরতে গিয়েছিলাম। তো কার্জনের এই সাইডটাতে কিন্তু এখন বহিরাগত একদম প্রবেশ নিষেধ করে দিয়েছে, বাট অনেক সময় দেখা যায় মাঝে মাঝে যদি কেউ দূর থেকে ঘুরতে আসে বা যদি সেখানকার স্টুডেন্টদের রিকোয়েস্ট করে, তো হচ্ছে মাঝে মাঝে দেখা যায় যে ঢুকতে দেয়। তো এরকম করার কারণে কিন্তু কার্জন হলের ভিতরের সাইডের পরিবেশটা বেশ সুন্দর হয়ে গেছে। আগে কিন্তু মানে হচ্ছে টিকটকারদের একদম ভর্তি ছিল, বাট এখন এই প্রবলেমটা আসলে সলভ হয়েছে।